জীবনে যত বড় বিপদ আসুক ডিপ্রেশনে যদি বেড়ে যাও কোন সমস্যায় বেড়ে যাও মানে আর কোনো রাস্তাঘাট দেখতেছ না এখন দেখতেছো দেয়ালে পিঠ থেকে গেছে চারটা কাজ করবো তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসবা সর্বপ্রতম কাজ হলো দুই রাখা নামাজ পড়ে ফেলবা উঁচু করে দুই রাখা নামাজ পড়ো নামাজ পড়ে তুমি আল্লাহ তালা কাছে পরামর্শ দেবে আল্লাহ আমি তো এই সমস্যা করে গেছি আমার তো হঠাৎ করে বাবা মা গেছে আমি তো এখন চোখে কিছু দেখতেছি না আমি তো এই অন্যায় করে ফেলছি আমি কি করবো আল্লাহ তালা তোমাকে পরামর্শ দিবে এই কথাটা আমার এক আপা ওই দিন বলতেছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি নেওয়ার পরে আমি টেনশনে পড়ে গেছি যাই হ্যাঁ আমি এখন কি করবো তা আমার আপা আমাকে বলতেছে যে তুমি কাজ করো দুই রেগার নামাজ পড়ো নামাজ পড়ে আল্লাহ তাল্লার সাথে পরামর্শ করো আমি চিন্তা করছি আল্লাহ সাথে পরামর্শ করবো কিভাবে দুই রেখার নামাজ পড়ছি নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি তোমার একটা সিদ্ধান্ত নিছি কি করবো তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছো ডিপ্রেশনে পড়ে গেলে প্রথম চেষ্টা করবো দুই রেগার নামাজ পড়ো দ্বিতীয় যে কাজটা করবো একা থাকবা হ্যাঁ ধরো তুমি একটা খারাপ পরিস্থিতি পড়ে গেছো রুমে দরজা দরজা বন্ধ করে একদম হাই হাই আমার সাদের কি হয়ে গেল তখন তোমার মাথায় খারাপ চিন্তা আসবে কি চিন্তা আসবে তখন মনে হবে যে আমি উল্টাপাল্টা কিছু করি আবিদ একটা প্রবাদ আছে অতলা দরসি দোকান ওই তো খালি ব্রেন হচ্ছে শয়তানের রাস্তা না কিসের রাস্তা না শয়তানে বাসা মানে শয়তানে দোকান বানায় তাইলে যদি তুমি ডিপ্রেশনে পড়ো তাহলে একা থাকবা না মানুষের মাঝখানে চলে আসবা হাজার হাজার মানুষ যেখানে থাকে তোমার আত্মীয়-স্বজন যেখানে তোমার ছাত্র ভাইরা যেখানে তোমার বন্ধু-বান্ধব যেখানে তুমি এখানে চলে যাবো তখন উল্টাপাল্টা চিন্তা আসবে না কয়টা হলো তিনটা নামাজ রুমে একা থাকা যাবে না মানুষের সামনে চলে আসবে এরপরে যে কাজটা যারা বড় তোমার চেয়ে বয়সে বড় তোমার চেয়ে বুদ্ধিতে বড় জ্ঞানে বড় হ্যাঁ তোমার উস্তাদ তোমার বাবা মা ভাই বোন তোমার যারা বড় তোমার যারা গার্ডিয়ান তাদের কাছ থেকে পরামর্শ নিবে যে আমি তো এই খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি এখন কি করবো এখান থেকে বের কিভাবে তারা যখন একটা পরামর্শ দিবে তখন তোমার মাথায় মানে খারাপ চিন্তা আসবে না শয়তান বাসারা বাড়তে পারবে না কথা বুঝছো আর তোমার মাথায় যদি কেউ পরামর্শ না দেয় তাহলে তোমার মাথায় নেগেটিভ চিন্তা আসবে খারাপ চিন্তা আসবে উল্টা চিন্তা আসবে যে কাজ করে ফেলবা যদি বাবা মারা যায় বা মা গেছে তুমি ভুল করে ফেলছো হ্যাঁ তো এখন কি না তুমি রুমে দরজা দরজা করে একা থাকবা না মানুষের সামনে চলে যাবা হ্যাঁ তোমার ছাত্র ভাইরা যেখানে সবাই একসাথে আসো বা তোমার বন্ধুরা যেখানে ওইখানে চলে যাবা লাস্টের কাজটা কি যারা বড় যাকে তোমার কাছে ভালো লাগে সে উস্তাদ হোক বাবা মো হোক যেই হোক হ্যাঁ যার কাছে মনে হয় যে তার কাছে যদি বলো তাহলে কোনো সমস্যা হবে না এমন একজন মানুষের কাছে পরামর্শ করবো যে আমি একটা ভুল করে ফেলছি বা আমি একটা বিপদে পড়ে গেছি এখন কি করব তো উনি পরামর্শ দিলে দেবো তোমার আহ চিন্তা আসবে বা তোমার অনেক আসান হয়ে যাবে এই সমস্যা থেকে তুমি বের হয়ে আসার সুযোগ পেয়ে যাবে আল্লাহ তালা তোমাকে ব্যবস্থা করে দেবে পারবা বিপদ তো যে কোনো সময় আসতে পারে ঠিক না তোমার জীবনে বিপদ আমার অনেক আমার জীবনে অনেক বিপদ গেছে তোমাদের বিপদ আসবে না আসবে আসলে বিপদ আসলে হাই হাই আমি তো বিপদে পড়ে গেছি এখন শেষ আমার জীবন শেষ এমন না বিষয়টা এমন যে আমি বিপদে পরে গেছি এখন কি করব অনেকে আসে বোকা দরজা মজা লাগাই থাকে পরে সয়দানায় আত্মহত্যা করে যে আত্মহত্যা সেই কোথায় যায় ঝান নামে যায় আত্মহত্যা মাফ আছে সে ডাইরেক্ট ঝাম যাবে আত্মহত্যা করার সময় মৃত্যুর আগে যে যন্ত্রণাটা হয়েছে এই যন্ত্রণা সারা জীবন মানে কেমন বলে আর কোনো মৃত্যু নাই আমৃত্যু সে এই যন্ত্রণা উপভোগ করবে কষ্ট না অনেক মিত্র আগে কষ্টটা এই কষ্টটা সেই সারা কোন বাইতে থাকবে বাইতে এরকম শেষ নেই তো শয়তান খারাপ নানান খারাপ পরামর্শ দিবে তো শয়তানকে পরামর্শ দেওয়া সুযোগই দিবে না ঘুম একা থাকবে না খারাপ লাগলে এসে সবাই চলে যাব খারাপ লাগলে এসে নামাজ পড়বা খারাপ লাগলে বড়দের পরামর্শ নিবে বুঝছ মাথা कसो কর